ভালো করে শোন, আমার আমার বুঝলিস তো খাই না, তুই ভিডিওটা বানা, ভিডিওটা কেটে কেটে জয়েন কর।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আমি কামাল, আমার সাথে আছে সমর আলী খান।
তোমাকে ভিডিওটা করতে হবে।
আমরা হচ্ছে আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য। আপনারা জানেন আগামী পাঁচই জুন আমরা আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ হইতে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা জানি পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, তাই যে সমস্ত রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করতে আসবেন তাদেরকে আমরা একটা করে গাছ উপহার দিতে চাই। সেই জন্য আমরা এখন যাচ্ছি জয়পুর। জয়পুর থেকে আমরা গাছ নিয়ে আসব। আমাদের রক্তদানের যে আয়োজন করা হয়েছে স্থান বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে মুরালীগঞ্জে রেশন ডিলারের সামনে।
অনেক জিনিস আবার।
এই আর দেওয়া যাবে না, মানে ব্যাপারটা বুঝছে না, বলো না কালকে একটা একটা করে গুনেছে, আমার প্ল্যান্টিং হচ্ছে, দেখছেন আমার খালি হয়ে গেছে। হ্যাঁ দুরকমই থাক, পরে আবার দেবে,
মোটামুটি দশ পাঁচটা হলেও ভালো হতো স্যার।
অন্য অন্য গাছ, অন্য গাছ।
পরে আবার দেবো।
যে পাঁচই জুন দু হাজার পঁচিশ বিশ্ব পরিবেশ দিবস, সেই বিশ্ব পরিবেশ দিবসকে লক্ষ্য করে এবং মানুষের যে রক্তের চাহিদা সেই প্রয়োজনীয়তা মেটাতে আমরা কিন্তু একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি Adarsha Welfare Trust. ঠিক সেই কারণেই আমরা কিন্তু আজ জয়পুর রেঞ্জে উপস্থিত এবং সেখান থেকে আমরা গাছ সংগ্রহ করেছি, ছোট ছোট চারা গাছ। যে চারা গাছ এই মুহূর্তে তুলছেন দেখতে পাচ্ছেন কামাল হোসেন খান, কামাল হোসেন খান এবং সমর সমর আলী খান দেখতে পাচ্ছেন। গাছ কিন্তু জয়পুর রেঞ্জ আমাদেরকে দিয়েছে, আমরা খুব খুশি এটাতে। আপনাদেরকেও বলবো যে মানুষের সেবাতে সবসময় লেগে থাকুন।
যে সমস্ত রক্তদাতারা রক্ত স্বেচ্ছায় দান করবে তাদেরকে একটা করে গাছ উপহার দেওয়া হবে। যে সমস্ত রক্তদাতারা স্বেচ্ছায় রক্তদান করবে তাদেরকে একটা করে গাছ উপহার দেওয়া হবে। তার জন্য জয়পুরে আসা।
সঙ্গে থাকছে আমাদের টিফিনের ব্যবস্থা, খাওয়া দাওয়া ইত্যাদি সহ আরও আনুষঙ্গিক বিষয় যেগুলো দেখতে পাবেন পাঁচই জুন দু হাজার পঁচিশ মুরালীগঞ্জ রেশন ডিলারের সামনে।
স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে।
না, লাগানো হবে শুক্রবার। ওইগুলো হ্যাঁ,
এই একটা চারা আনতো, আর একটা চারা আন, ওইখানে নয়, ওইখান থেকে একটা পড়ে গেছে।
ছোটগুলোকে কৌটোটাই করতে হবে।
হুম।
তোমার কথা আমাদের এই ইসের ব্যাপার আছে, রক্ত। এই জাম নিতে বললো ওইটা থেকে। কোনটে কোনটে জাম?
আরে গাছগুলো সমেত একটু লং একটু দূরে যাও।
আর হাবি জাবি কি গাছ আছে গো? তাহলে দু দশটা দিতে হবে তো একবারে, দু রকম। হ্যাঁ অবশ্যই।
দশ দশটা হয়েছে, দশটা।
তারপর আমি করে দিচ্ছি ভিডিওটাতে, তোর কাছে রাখবো, তোরা যখন ছাড়বি আমি করে দেবো।